আজ হচ্ছে একাদশীর পারণ। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজগুলো ছিল সকালের সেগুলো অফ ক্যামেরাই করে নিয়েছি, আর এখন স্নানটা করে চলে আসছি। হ্যালো এভরিওয়ান, নমস্কার। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছি সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থেকেও, ভিডিওটাকে স্কিপ না করে। আর যারা নতুন আছো, আজই প্রথম আমার ভিডিওটা দেখছো, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমরা যারা বাড়ির বউরা থাকি তো আমাদেরই সকালবেলা প্রথম ঘুম থেকে উঠতে হয়, আর এটাই আসলে করা উচিত। তো সকালবেলা আমি প্রথমে ঘুম থেকে উঠেছিলাম, আর এখন হচ্ছে এই যে স্নানটা করে এখন আন্নিকটা করে তারপর হচ্ছে সকালের রান্নাটা করব। আর সকালে আজকে যেহেতু নিরামিষটা রান্না করব, তো এই কারণে আজকে সকালে ঘুম থেকে উঠেও রান্নাঘরটাকে মুছে, চুলা টুলা মুছে সব পরিষ্কার করে নিয়েছি। আর স্বপ্নীল আর স্বপ্নীলের পাপা একটু পরে আর কি ওদেরকে ডাক দিব। তো এর মধ্যে আমি একটু সিদ্ধ ভাত করে নিয়েছি। তো ভেবেছিলাম সকালবেলা আর কি একটু খিচুড়ি করবো পারণে, কিন্তু কি হয়েছে ওই যে অনেকটা গরম না, তো স্বপ্নীলের পাপা সে কারণেই বললো যে আসলে খিচুড়ি করার দরকার নেই, একটু সিদ্ধ ভাত টাত করো, সেটাই আর কি খাওয়া যাবে। তো সে কারণেই ওই সিদ্ধ ভাতটা করলাম। তো সিদ্ধ ভাতটার মধ্যে একটু মটরের ডালও দিয়ে দিয়েছিলাম। আর মটরের ডালটা দিয়েছি মানে এটা হচ্ছে চালটা দেওয়ার আগে একটু বেশ খানিকটা সময় মটরের ডালটাকে আর কি ফুটিয়ে নিয়েছিলাম, নাহলে দেখা যায় যে চালটা আগে ফুটে যাবে আর ডালটা শক্তই থাকতো, ওটা আবার খেতে কিন্তু ভালো লাগে না। তো ওই ভাতের মধ্যেই একটু মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছিলাম, আর আলু আর ঢ্যাঁড়সটাকে আলাদা আর কি সিদ্ধ করে নিয়েছি। আর ঢ্যাঁড়সটা কী করেছি, মানে ওর মুখটা কেটে আর কি না কেটেই সিদ্ধটা বসিয়েছিলাম। তার কারণ হচ্ছে এই মুখটা কেটে দিলে না ওর ভিতরে যে একটা বিছলা ভাব থাকে সেটা কিন্তু অনেক সময় বের হয়ে যায় আর বেশি জল জল হয়ে যায়, মানে ওই ঢ্যাঁড়স সিদ্ধটা। সে কারণে এই মুখটাকে এভাবে আস্তায় রেখেছি যাতে এটা আর কি জল জল না হয়। তো এখন এই যে মুখগুলোকে কেটে ফেলে তারপর হচ্ছে একটু সর্ষের তেল, কাঁচামরিচ আর লবণ দিয়ে সব ভর্তাগুলোকে ভালো করে আর কি মাখিয়ে নেব। আর মাঝে মধ্যে দেখবা যে সকালবেলা একরকমের নাস্তা খেতে খেতে একটু অন্যরকম খেলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই খাবারগুলো কিন্তু সবসময় খাওয়া হয় না, হঠাৎ করেই মাঝে মধ্যে খাওয়া হয়। তো আজকে সবাই, স্বপ্নীল, স্বপ্নীলের পাপা সবাই বলছে অনেক ভালো লাগছে সকালবেলা খেতে, সিদ্ধ হলো। আর তার মধ্যে ওই যে ঘি ছিল বাসায়, আর মানে ডক্টর বলেছে স্বপ্নীলের পাপাকে একটু বেশি করে আর কি ঘি টি খেতে। ওই যে যে কুকুরে কামড়টা দিয়েছে তো ভ্যাকসিন দিয়েছে, তো তো ওর ওই কারণেই আর কি বলেছে একটু ঘি খেতে, তারপর দুধ, ডিম এই জাতীয় খাবারগুলো একটু বেশি করে খেতে বলেছে।
তো তারপর থেকে স্বপ্নীলের পাপা একটু প্রতিদিনই আর কি ঘি খায়, একটু বেশি পরিমাণেই ঘিটা ওকে দিচ্ছি আর কি। স্বপ্নীল আবার কি জানো তো, ওকে আবার ঘিটি খাওয়ানো যায় না। তো ওকে যখন ঘি খাওয়াই তখন একটু লুকোচুপি করেই খাওয়াই, মানে ভাতের মধ্যেই আগে ঘিটাকে দিয়ে রাখি যাতে ও বুঝতে না পারে। তারপরেও এখন বড় হয়েছে তো, মানে ওকে ঘি দিলে ও বুঝে যায়, কিন্তু ভাতটা মাখানোর পরে আর কি ফেলতে তো আর পারে না, তো সে কারণেই আর কি ঘিটা দিয়ে দিই। তো এদিকে স্বপ্নীলের পাপা স্বপ্নীল দুজনেই স্নানটা করে চলে আসছে। আমি আর স্বপ্নীল হচ্ছে টেবিলেই খেয়ে নেব, আর স্বপ্নীলের পাপা হচ্ছে রুমে খাবে। তার মানে ও হচ্ছে একটু টিভিতে খবর দেখবে আর সকালে আর কি ভাতটা খাবে। আর স্বপ্নীলের হচ্ছে ব্যাপারটা, ওর হচ্ছে যখন সিদ্ধ ভাত বা মানে খিচুড়ি যে এই ধরনের নিরামিষ জাতীয় জিনিস রান্না করি না, তখন ওর একটু কাঁচামরিচটা বেশি লাগে। মানে ও নিরামিষের দিন হলে ওর একটু কাঁচামরিচ না হলে ভাত নাকি খেতে ভালো লাগে না। তো সে কারণে আবার দুই তিনটা কাঁচামরিচ নিয়ে নিয়েছে। আমি যেহেতু সিদ্ধটাকে একটু ঝাল ঝাল করে মেখেছিলাম ওর জন্য, তারপরে ওর আর কি আস্ত কাঁচামরিচ লাগবে ভাতের সাথে খেতে, তাই আর কি কাঁচামরিচ নিয়ে নিল। অনেক বাচ্চারা আছে যে কাঁচামরিচটা খেতে চায় না, কিন্তু স্বপ্নীলের ক্ষেত্রে এটা আবার উল্টা, ও আবার এই ঝাল ঠাল খেতে একটু বেশি পছন্দ করে, মিষ্টি জাতীয় জিনিস আর কি কম পছন্দ করে। তো আমরা ঘরেই আর কি পড়াশোনাটা করতেছিলাম, কিন্তু আজকে হচ্ছে দুপুরবেলা রান্নার দায়িত্বটা নিয়েছে স্বপ্নীলের পাপা আর স্বপ্নীল। তো স্বপ্নীল বলতেছে মা পাপা কীভাবে রান্না করে চলো দেখি, আর ওখানে বসেই পড়াশোনাটা করি। তো এই কারণেই আর কি টেবিলে চলে আসছি। তো ওকে এই যে পড়াচ্ছিলাম, আর স্বপ্নীলের পাপা ওইদিকে হচ্ছে রান্না বাড়ার জন্য সব কিছু আর কি রেডি করে নিচ্ছে। আজকে দুপুরে খুব একটা বেশি রান্না বাড়ার ঝামেলাটা নেই, তারপরে একদিক থেকে ভালোই হয়েছে, অন্য একজন রান্নার দায়িত্ব নিয়েছে, আর এই গরমের মধ্যে আমার জন্য একটু স্বস্তির ব্যাপার হয়েছে। তো ওইদিকে স্বপ্নীলের পাপা হচ্ছে মাংসটাকে ভিজিয়ে রেখেছে, আর এখন হচ্ছে মশলাপাতি কেটে যা আর কি বাটাবুটো করা লাগবে সে সব কিছু আর কি করে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি আর স্বপ্নীল যেহেতু মানে স্বপ্নীলকে আমি যেহেতু পড়াচ্ছিলাম, তো এখন কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, মানে দুপুর। তো স্বপ্নীল বলছে মা আর কি খিদে মানে ক্ষুধা লাগছে। তো ফ্রিজের যে কেক ছিল আমাদের অ্যানিভার্সারি কেকটা, তো দুই দিন ধরে নিরামিষ ছিল তো খাওয়া হয়নি। তাই স্বপ্নীল আবার বলছে মা ওটাকে নিয়ে আসো এখন একটু খাই। তাই আর কি কেকটাকে বেরো করে আর কি ওকে দিলাম, আমিও একটু খালাম। আর স্বপ্নীলের পাপা এটা খাবে না, কারণ ও আর কি কেক টেক খেতে খুব একটা বেশি পছন্দ করে না। তো এদিকে স্বপ্নীলের পাপার যে রান্নার আয়োজনটা করছে, মানে ওই আর কি ফ্রিজ থেকে মাংসটা বেরো করে তারপরে ভিজিয়ে রেখেছে। তো ও যতই করুক তারপরে আমার মনে হয় যে আসলে আমি একটু না দেখলে বা না হাত দিলে বুঝি আমার ভালো লাগে না। আসলে একটা অভ্যাস জানো তো, খারাপও লাগতেছে যে গরমের ভিতরে ও আর কি সব কিছু করতেছে।
তা এইদিকে সব হচ্ছে মশলাপাতি আর কি যা লাগবে সব বেটে নিয়েছে, আদা পেঁয়াজ রসুন, আর এগুলো সে নিজেই কেটেছে। আর এই যে ঝোল মাংসটা রান্না হয়ে গেছে, তো এখান থেকে অর্ধেকটা মাংস অলরেডি নেওয়া হয়ে গেছে, কারণ স্বপ্নীল আর স্বপ্নীল পাপাকে খাবার দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে আমার জন্য একটু ইলিশ মাছ রান্না করতেছি, কারণ আমার আসলে মাংসটা খেতে ইচ্ছা করতেছে না এ কারণেই। তো ইলিশ মাছটাকে আর কি জাল দিয়ে নিচ্ছি। আর এই জাল দিয়ে ইলিশ মাছ আর কি স্বপ্নীলের পাপা খেতে অনেক পছন্দ করে, কিন্তু ও বলতেছে এখন আর খাবো না, আমি রাত্রে খাবো। তো খালি মাংসটা দিয়েই আর কি ভাতটা খাচ্ছে। আর আসলে এই গরমের মধ্যে দুপুরে আর কোনো কিছুই রান্না করিনি, ভেবেছিলাম অন্যান্য একটু দু এক পদের রান্নাটা করব। তো স্বপ্নীলের বাবা বলে যে আমি যখন বাসায় থাকি তখন মানুষ মানে বেশি বেশি আইটেমগুলো রান্না করে একটু আদর যত্ন করে খাবার দিবে, তা না এই এক পদেরই আর কি রান্না করে আমাকে খেতে দিয়েছে। তো আসলে কি বলবো বলো, গরমের মধ্যে আসলে ভালো লাগতেছিল না। তো এদিকে ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে, আর তারপর খাওয়া দাওয়ার পরে বিকেলে ছাদে এসেছিলাম। তো দেখো ঢেকি স্বর্গে গেলেও ধান বানে একটা কথা আছে না। তো স্বপ্নীলের পাপা একটা জিনিস কি জানো তো, মানে ও হচ্ছে অপরিষ্কার জিনিস কখনোই পছন্দ করে না। মানে ওর যতই কষ্ট হোক না কেন, আমরা অনেক সময় কি করি যে আসলে টায়ার্ড হয়ে যায়, ভাল লাগে না এই কাজটা আমি আর করবো না। কিন্তু আমি একটা জিনিস দেখি যে ওর কাছ থেকে মানে ও কখনোই এইসব ব্যাপারগুলোতে আর কি ক্লান্ত হয় না। মানে ওর কাছ থেকে আমি অনেক বেশি উৎসাহ পাই কাজের ক্ষেত্রে। এই ছাদে আসছে, ছাদটাকে আর কি অপরিষ্কার দেখছে, তো এই যে ছাদটাকে পরিষ্কার করতে আর কি শুরু করে দিয়েছে। আর ঝাড়ুটা ছিল না, তো সে কারণে উপরে একটা পুরনো প্যান্ট ছিল, তো সেটাকে আর কি ঝাড়ু বানিয়ে নিয়েছে। তো এটাই হচ্ছে ওর কাজ। আর ওইদিকে স্বপ্নীল বসে বসে ও হচ্ছে ওর পাপার কাজ দেখতেছে যে আসলে পাপা কী করে। আর স্বপ্নীলও না যেন অনেক কিছু শিখেছে ওর বাবার কাছ থেকে। আর আসলে বাচ্চারা কি ছোটো থেকে যেভাবে যার যেটা করতে দেখে না কাজ, ওগুলোই কিন্তু ওরা বেশি ফলো করে, বিশেষ করে মা বাবার কাছ থেকে। আর আমরা যেহেতু শুধুমাত্র মানে হাজব্যান্ড ওয়াইফরাই থাকি, যারা শহর অঞ্চলে থাকি, আমরা তো পুরো ফ্যামিলির সাথে থাকতে পারি না, তাই না? তো আমার মনে হয় একটা সন্তান যে মা বাবার কাছ থেকে যা দেখে সেগুলোই আর কি শিখতে পারে। আর ও ওর পাপার কাছ থেকে এইভাবেই অনেক কিছু শিখতে পেরেছে। মানে ওর কোনো কাজের ওরও সেটাই যে অরুচি নেই বা এটা আমি করবো না ওটা করবো না, এরকমটা হয় না। তো যাই হোক, এটা অনেক ভালো একটা গুণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।